রাখ না, আমগো আর কি বিভিন্ন সাইজেরই লাগে, আমগো আবার কম রেটেরও লাগে তো অনেকে তুইলা নেই। এটা কি আপনার ইয়ে পালের বাচ্চা? কোনটা তিন দিন কই দেখি তো, এটা কি ষাঁড় বাছুর না গাই? ও যাক ভালো,
আমরা কিনে ফেলি না, নিজের দই ফেলি।
বুঝছি, মানে আপনাকে বাচ্চা থেকে যেগুলো হয় ওটি পালেন।
শোধন করো না, শোধন করো না, মাথা সোজা করো। হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আপনার কথা দিয়ে শুনে।
পাল্টাইছিস এক বছর ধরে, এক এক দেড় বছর ধরে কথা শুনতো না।
আচ্ছা,
আমি শুনলে যাই,
দাম কিরকম চান?
দাম হলো পরে হলো তো ই করি নাই না, অন্ত সময় আছে, আঠারো বিশ দিন আছে আর।
ও মানে এখনো ঠিক করেন নাই? বাসার থেকে কি বিক্রি? এর আগেও যে কয়েকটা পালতেন বা আর নাহলে হাটে নেন, কি পুবাইল হাটে?
হ্যাঁ বাসায় করে বাসায় বিক্রি করে দেন। হ্যাঁ আর তো আমার এখনই বাজারে। হ্যাঁ আমার ভালো নেই বাজারে।
হ্যাঁ হ্যাঁ, না এর আগেও তো আপনাদের কয়েকটা দেখা গেছিলাম, একবার তো হইয়া হইয়া লাস্টে হয়।
আক্তার বড়টা দেখছিলেন লাল।
হ্যাঁ ওই যে একটা লাল কালার, হ্যাঁ।
হ্যাঁ
আরেকবার তো একটা ছোট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিছিলাম।
হ্যাঁ
আপনাদেরই, আপনাদের না কার জানি, আপনাদেরই আত্মীয় মনে হয়।
হ্যাঁ সোজা হও, সোজা হও, মাথা হও। হ্যাঁ
দুইটাই না একটা?
ওই গাই ওই ছিল, হ্যাঁ গাই গাই।
ও আচ্ছা, মানে ওটারই বাচ্চা টাচ্চা হয়েছে না
না না না, ওইটা ওইটা ওই কিনে আনছিলাম।
এটার ভিতরে না?
ও উইডা না সার এবার বিক্রি করে দিবেন না?
আমি আমারটা শিউর দিতে পারি একটা, আমার এটা চর্বি হইব না। আমি ফলমূলের কোনো খাদ্য খাবাই না। এই আপনি
বুঝছি যে আপনি আর কি ই করে খাওয়াইছেন।
এই স্যার আমার এলে খুললি আর ওই লবণ আর বসিয়ে খের, অন্য কোনো ফলমূলের খাবাই না।
হুম হুম। না না, সেটা তো আপনার তো আমরা চিনি।
হ্যাঁ, এটা আমার জিনিস, যা খাওয়াবো এটা চর্বি হইব না, যা হইব গোস্ত হইব।
বুঝতে ঠিক আছে, দেখি। আসলে তো হুসেনে আছে, হুসেন আপনারা তো আমাদের লুকিয়ে।